বেশ, দেখ ক্লাস ফাইভ পেজ নাম্বার একুশ প্রত্যেকে বের কর। মান নির্ণয়ের যে অঙ্কগুলো আছে
কত পৃষ্ঠা কত পৃষ্ঠা
দুইয়ের ক, দুইয়ের কয়ের অঙ্কগুলো করবো, ঠিক আছে?
কত পৃষ্ঠা রে?
প্রত্যেকে ভালো করে লক্ষ্য কর, যার যেখানে অসুবিধা হবে জিজ্ঞাসা করবে। আজকে হয়তো সাউন্ডটা মানে একটু অসুবিধা হচ্ছে, ঠান্ডা লেগেছে, ঠিক আছে?
এইটা তো
যার যেখানে অসুবিধা হবে জিজ্ঞাসা করবি। আশা করি যেভাবে বলে দেবো আর অসুবিধা হওয়ার কথা নয়। ক্লাস ফাইভ যারা আছিস প্রত্যেকে ভালো করে লক্ষ্য কর।
স্যার এগুলা খাতায় টুকবো।
টুকবি আগে, টোকার আগে আগে বোঝ। দেখ এটা একটা ভগ্নাংশ দেওয়া আছে, এটা একটা ভগ্নাংশ দেওয়া আছে, হলো? উপরেরটাকে বলা হয় লব, কি বলে?
লব।
নিচেরটাকে বলা হয় হর। নিচের নাম কি?
হর।
বোঝা গেল?
হ্যাঁ।
প্রথম কাজ হচ্ছে হর দুটোকে লসাগু করা। এবার এখানে একটা মজার ব্যাপার আছে, তোদেরকে বেশি খাটাবো না, সহজে বোঝাচ্ছি। দুটো চোদ্দ আছে, এই দুটো চোদ্দ লসাগু করতে হবে। কি হবে? চোদ্দই লসাগু হয়ে যাবে, অর্থাৎ দুটো চোদ্দ থেকে একটা চোদ্দ লসাগু হয়ে গেল। দুটো চোদ্দ থেকে আমি একটা চোদ্দ নামিয়ে দিলাম। একই সংখ্যা যদি হর হয়, যদি হর যদি আলাদা হতো সেক্ষেত্রে আমাকে আলাদা করে লসাগু করতে হতো, কিন্তু হর যেহেতু একই সংখ্যা, হর কোনটা? নিচের সংখ্যাগুলোকে হর বলা হয়, ওপরের সংখ্যাগুলোকে লব বলা হয়। তো এখানে দুটোই হর দুটো কি আছে? চোদ্দ আছে, বোঝা গেল? তো দুটো চোদ্দ থেকে একটা চোদ্দ নামিয়ে দিলাম, ঠিক আছে? নেক্সট কাজ কি? এরপরে কি করতে হবে? এরপরে এই নিচের সঙ্গে এই নিচের, অর্থাৎ হরের সঙ্গে এই যে ভগ্নাংশ যে তোর লসাগু করে যেটা হয়েছে চোদ্দ, এর সঙ্গে ভাগ করতে হবে। ভাগ করে যা হবে ওপরটা গুণ করতে হবে। বোঝা গেল? বোঝা গেল? আরো সংক্ষেপে কি করতে হয় আমি দু রকম ভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমটা যেটা বললাম নিচের সঙ্গে নিচের ভাগ, অর্থাৎ চোদ্দোর সঙ্গে চোদ্দ যদি ভাগ করা হয় কত হবে? এই যে এইটার সঙ্গে এটা ভাগ করতে হবে বললাম, তো চোদ্দ আছে, চোদ্দ দিয়ে যদি ভাগ করা হয় তাহলে চোদ্দ এককে চোদ্দই হয়, তাই তো? তাহলে ভাগফল কত হলো? এক হলো। ভাগফল কত হলো? এক। ওই একের সঙ্গে উপরে গুণ, তাহলে একের সঙ্গে যদি উপরে কত আছে? উপরে আট আছে, উপরে কত আছে? আট আছে, ওই আটের গুণ করে দিলাম, তাহলে আট এককে
আট। আট।
হলো, বোঝা গেল? আমি যদি এইভাবে খেটে খেটে করতে চাই হবে, আরো সংক্ষেপে করতে গেলে যেহেতু নিচে হর একই আছে, কোনো রকম সমস্যা নাই, তাই উপরের সংখ্যাটাকে আমি সহজে নামিয়ে দিতে পারবো, বিশেষ কিছু করবি না। যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন বসিয়ে দিলি, আবার দুই আছে দুই বসিয়ে দিলি, বোঝা গেল? তাহলে খুব সহজে বোঝাতে গেলে কি করলাম, প্রথমে নিচে যে সংখ্যা দুটো ছিল অর্থাৎ দুটো চোদ্দ ছিল, নিয়ম হচ্ছে লসাগু করা, কিন্তু যেহেতু একই সংখ্যা দুটো চোদ্দ থেকে একটা চোদ্দ নামিয়ে দিলাম, বোঝা গেল? নেক্সট কাজ কি করলাম, উপরে যে সংখ্যা দুটো আছে অর্থাৎ আট আর দুই সেম ভাবে লিখে দিলাম, আট আছে আট লিখে দিলাম, যোগ আছে যোগ লিখলাম, দুই আছে দুই লিখে দিলাম, বোঝা গেল কি গেল না? এবার কি করব, আবার একটা দাগ টানবো, এই নিচে যে চোদ্দ আছে নিচে চোদ্দটা চোদ্দ থেকে গেল, ঠিক আছে? এবার যে উপরে আট আছে আর দুই আছে, এই আট আর দুই কি করতে হবে, যোগ করতে হবে, যোগ চিহ্ন হয়ে যেত, তাহলে আট আর দুই যোগ করলে কত হবে দশ, কত হবে দশ, দশ বাই চোদ্দ।
দশ। দশ। দশ।
কেউ যদি এত দূর করে অঙ্ক ছেড়ে this number দেবে, ঠিক আছে? কিন্তু এরপরেও আমরা আরো কিছুটা অঙ্ক করব। কি দেখ, দশ জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? এই যে জোড় আর বিজোড় ব্যাপারটা অনেকে কনফিউশন আছে তোদের, অনেকে বুঝতে পারিস না, কিন্তু আমরা কি বলেছিলাম, জোড় সংখ্যা সেইগুলোই হবে, জোড় সংখ্যা সেইগুলোই হবে না যে সংখ্যা দুটো আছে, দুটো থাক তিনটে থাক চারটে থাক, আমি শুধু এককের ঘরের সংখ্যাটাকে দেখবো, অর্থাৎ এককের ঘরের ডান দিকের সংখ্যাটাকে। তাহলে এখানে কত আছে শূন্য, শূন্য মানে ধরবি দশ, তো সেটা যদি দুই ঘর নামতা গুণে পেয়ে যাস তাহলে সেটা জোড় সংখ্যা, অর্থাৎ যে সংখ্যাটাই দুই ঘর নামতা গুণে পাবো সেটা জোড় সংখ্যা। এখানে তাহলে চার আছে, দুই ঘর নামতা গুণে চার আসবে, দুই কে দুই দুই দুগুণে চার, শূন্য মানে দশ হতে বললাম, দুই পাঁচে দশ, তাহলে উপরেরটাও জোড় সংখ্যা নিচেটাও জোড় সংখ্যা, ইয়েস অর নো? বেশ, তাহলে এবার কি করবো, যদি জোড় সংখ্যা হয় দুই দিয়ে কেটে দেবো, অর্থাৎ দুই দিয়ে একই সংখ্যা একই সংখ্যাকে একই সংখ্যা দিয়ে দুটো সংখ্যাই কাটতে হবে, অর্থাৎ এটা যদি আমি দুই দিয়ে কাটি হবে আবার পাঁচ, দুই পাঁচে দশ, এটা কাটলে হবে দুই সাতে চোদ্দ হলো। তাহলে কত আনসার হলো, উপরে পাঁচ আর নিচে সাত, আনসার। বুঝতে পারলি কি পারলি না? বুঝতে পেরেছিস? সবাই টুকে নে। বেশ, নেক্সট অঙ্ক দেখ, দুইয়ের খয়েরটা একদম সহজভাবে। এর আগের অঙ্কটাতে কি এর আগের অঙ্কটাতে কি ছিল ডিটেলসে বলা হয়েছিল, এটা একদম সহজে করে দিচ্ছি। প্রথম কাজ লসাগু মাথা থেকে বের করে দে। দুটো সাত আছে, নিচে কি বসবে তাহলে?
সাত।
কথা বল, সাত, গুড, সাত বসবে, বোঝা গেল?
হ্যাঁ।
এবার কি করব, ওই যে গুণ ভাগ ঝামেলায় এখন যাচ্ছি না, যখন প্রয়োজন পড়বে তখন করবো, যেহেতু হর একই ওসব করা দরকার নেই। উপরে কি আছে পাঁচ, পাঁচ বসে গেল, যোগ আছে যোগ চিহ্ন বসে গেল, দুই আছে দুই বসে গেল, ঠিক আছে?
এবার কি, আবার নিচের সাতটা নিচে বসে গেল, পাঁচের সঙ্গে দুই যোগ করতে হবে, পাঁচের সঙ্গে দুই যোগ করলে কত হবে?
সাত।
সাত। গুড হলো। এবার কি করবো দেখ, এখানে একটা মজার জিনিস, উপরেও সাত নিচেও সাত, দুটো সাত কেটে দিলাম, তাহলে আনসার কত বেরোলো? এক, এক আনসার,
শূন্য হবে না?
সাত এককে সাত। ঠিক আছে, কত আনসার হলো? এক। বোঝা গেল প্রত্যেকের অঙ্ক?
হ্যাঁ হয়ে গেছে স্যার, হয়ে গেছে।
টুকে নাও। বেশ, দেখ প্রত্যেকে দেখা আবার নেক্সট অঙ্ক গ নাম্বারের একই রকম ভাবে করব। প্রথমে একটা বড় করে দাগ টানলাম, মজার অঙ্ক করছি তো, দুটো নয় থেকে একটা নয় লসাগু করলে দুটো নয় লসাগু করলে একটা নয় হয়, লিখে দিলাম। নেক্সট কাজ হবে উপরের সংখ্যা দুটোকে এখানে লিখে দেওয়া, তাই তো?
হ্যাঁ স্যার, হয়ে গেছে।
তাহলে পাঁচ লিখে দিলাম, উপরে আছে যোগ চিহ্ন, যোগ চিহ্ন লিখে দিলাম, এখানে দুই আছে দুই লিখে দিলাম, বোঝা গেল? এবার কি করব, পাঁচের সঙ্গে দুই যোগ করে দেবো, সাত, নিচে নয় আছে নয় বসিয়ে দিলাম, সাত বাই নয়। এবার এখানে কি দেখ, সাত বাই নয় আছে, কিন্তু এখানে কাটাকাটি কি হবে? হবে না, তার কারণ সাতকে আমরা জানি যে মৌলিক সংখ্যা, সাত হচ্ছে মৌলিক সংখ্যা, তাই তো? নয় হয়তো তিনে ঘর আমরা পাবো, সাত তো পাবো না, তাই কাটাকাটি আমার হবে না। বোঝা গেল? আমাকে কাটাকাটি তখনই হবে যখন দুটো সংখ্যাকেই কাটবে একই সংখ্যা দিয়ে। বুঝতে পেরেছিস প্রত্যেকে? Any doubt?
না।
সবাই বুঝতে পেরেছিস অঙ্ক?
হ্যাঁ।
ক্লিয়ার একদম? টুকে নাও। পরের অঙ্কগুলো সবারই হোমওয়ার্ক থাকলো, আমাকে করে পরের দিন দেখাবি।
পরের অঙ্ক তো কিছুই নাই।
স্যার, আমারটা হয়ে।